ব্রাহ্মণবাড়িয়া তরুণের উৎসব 2025 লোক ও কারুশিল্প মেলা এখনো শেষ হয় নাই মেলা। যাই হোক, আমরা ভাবতেছিলাম, কারণ রোজা শুরু হয়ে গেছে, ভাবতেছিলাম মেলা বুঝি শেষ হয়ে যাবে। রাতের 9টার পরে আমি এসে পড়ি মেলাতে। আর মেলাতে এসে আমি দেখি মেলা কেমন চলতেছিল। আর আইসার পর দেখি মেলা তেমন একটা ভালো চলতেছিল না, কারণ মেলার মধ্যে তেমন একটা মানুষ নাই, মেলার মধ্যে অনেক ফাঁকা, অনেক জায়গা। তারপরে আপনার দোকানগুলো ছিল অনেক ফাঁকা, বিশেষ করে কসমেটিক্স দোকানগুলো অনেক ফাঁকা ছিল, তারপর খেলনা দোকানগুলো, তারপরে হচ্ছে আপনার যেখানে যাই সেখানেই ফাঁকা ছিল। বিশেষ করে মানুষ মনে করেন নাই বললেই চলে। আর যাই হোক, আপনারাও যাবেন মেলা দেখতে গেলে অবশ্য মেলাতেই রোজার মাসে যান না, তারপর আপনারা গেলে হয়তো ঈদের পরে যান। অবশ্য এই মেলা হয়তো আপনার ঈদের পর পর্যন্ত মনে হয় চলবে, কারণ মেলায় রোজা রমজান মাসে তো আর মেলাতে কেউ যায় না। তো আমিও গেলাম আর কি দেখতে কেমন লাগে দেখতে মেলাতে কেমন মানুষ যায়। রোজা রমজান মাসে মেলাতে মানুষ আসে না তা দেখলেই বোঝা গেছে। যাই হোক গাইস, আপনারাও যাওয়ার না যাওয়ারই চেষ্টা করবেন, কারণ তেমন একটা মানুষ নাই মেলাতে। আর সম্ভবত আপনি যে আমরা নৌকাগুলোতে উঠি, তারপর হচ্ছে ট্রেন গাড়ি, তারপরে হচ্ছে আপনার নাগরদোলা, সবগুলোতে আপনার মানুষ কম ছিল আর কি, মানে নাই বললেই চলে আর কি, একদম নাই, ফাঁকা একদম স্থান। আর তারপর হচ্ছে পিঠার দোকানগুলো ছিল অনেক ফাঁকা, তারপর হচ্ছে সবকিছুতে মিলিয়ে হচ্ছিল অনেক ফাঁকা আর কি, মেলাতে মানুষ নাই বললেই চলে। আর যাই হোক গাইস, আর মেলা কতদিন চলবে সেটা অবশ্য এখনো নির্ধারিত হয় নাই। আমার যতটুকু জানা মতে মনে হয় ঈদ পর্যন্ত চলবে, ঈদের পরও সপ্তাহ 10 দিন মনে হয় থাকতে পারে, কারণ এই যে বন্ধটা থাকা গেছে সেইগুলা তো আর উঠাইতে হবে, তাই না? তাদের তো অনেক লস হইতে পারে যদি মেলা না চলায়। আর যাই হোক গাইস, আপনারা অবশ্যই এখন না গেলেও ভালো লাগবে, কারণ এখন গেলে আপনার মেলাতে তেমন একটা ভালো লাগবে না। আর আশা করি ঈদের পরে যাবেন। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে বা ইনফরমেশন পেয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন আর অন্যকে জানানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।